হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে খুব ছোট্ট একটি ব্লগ শেয়ার করব। এটা হচ্ছে আমার বাসার সামনে। আর এই যে আমি এখন আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে আমার বাসার সামনে থেকে ওই যে দেখতে পাচ্ছেন সমুদ্র দেখা যাচ্ছে। খুবই চমৎকার একটি বিষয়। এই সমুদ্রটা আমার বাসার কিচেনের জানালা দিয়ে দেখা যায়। তো আমি একটু বাইরে বেরিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন নিচে নেমে যে জিনিসটা আপনাদের দেখাবো সেটা হচ্ছে প্রায় দুই তিন হাজার ফুট উঁচু অনেক বড় একটি পাহাড়। অনেক সুন্দর সুন্দর ছোট ছোট ঘর বাড়ি আছে পাহাড়ের উপর। তো চলুন দেখি। ও যে দেখতে পাচ্ছেন আমার বাসার সামনে পাহাড়।
ইতালিতে এমনই পাহাড় অনেক বড় হলেও অনেক বড় বড় পাহাড়েও যোগাযোগ ব্যবস্থা, রোডঘাট অনেক সুন্দর।
আর বাসাগুলাও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পাহাড়ের উপরে। তো দেখুন আমি আপনাদের একটু দেখাই। আর এখন ইতালিতে হচ্ছে পৌনে নয়টা বাজে। তো রাত পৌনে নয়টা, রাত বলতে এখনও ইতালিতে সাড়ে নয়টার দিকে সন্ধ্যা হবে, মানে অন্ধকার অন্ধকার হবে। আর এখন এরকম দিন আছে, নয়টা পৌনে নয়টা বাজে, এখন এরকম দিনের আলো। তো এই টাইমে একটু বাইরে বেরোলাম হাঁটতে।
তো পাহাড়ের উপর ঘরগুলো দেখতে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অনেক সুন্দর লাগে দেখতে। দেখুন চাঁদ মামাও কিন্তু উঠে গেছে। তো আজকের আমার ছোট্ট ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।